আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো ফ্রিতে ফ্রিল্যান্সিং আবারও শুরু হয়ে গেল দুই হাজার ছাব্বিশ সালের নতুন অধ্যায়ে। তো যারা এস এইচএসসি পাশ করেছেন, তো তাদের জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং আবার নতুন করে শুরু হয়ে গেল পঞ্চম ব্যাচে। তো এই পঞ্চম ব্যাচে আপনারা অনেক, আপনাদের এইখান থেকে অনেক জেলা থেকে অনেক স্টুডেন্ট নেবে তারা। তো যদি কেউ আবেদন করতে চান অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। তো যারা এখনও আবেদন শুরু করেন নাই বা আবেদন করতে যাচ্ছেন, তো অবশ্যই আপনারা খুব শীঘ্রই আপনারা সরকারি অর্থায়নে বা সরকারিভাবে আপনারা এই ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। তো খুব অল্প সময় আছে, আপনারা খুব তাড়াতাড়ি আবেদনটি করে ফেলেন। যারা এইচএসসি পাশ করছেন তো তাদের জন্য সম্পূর্ণ এই হচ্ছে সরকারিভাবে বিনা খরচে, আপনাদের এক টাকাও এখানে দিতে হবে না। তো তারা যে আবেদনটার প্রক্রিয়া দিছে তারা সেখানেও কোনোভাবে আপনাদের টাকা নিচ্ছে না। তো এইভাবে যদি আপনি খুব সুন্দরভাবে আপনাদের ফর্মটি পূরণ করেন অথবা অ্যাপ্লিকেশনটি পূরণ করেন, তো আপনারা খুব সহজেই হচ্ছে যে ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। যাদের হচ্ছে যে কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা আছে, তো তারাই শুধু এই ফ্রিল্যান্সিংটিতে আবেদন করলে আপনারা খুব সুন্দর করে আবেদন করলে আপনারা পেয়ে যাবেন। তো এই আবেদনের লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা হচ্ছে আবেদনটি করতে যাচ্ছেন তো তারা আমাদের এই ভিডিওটি দেখে আপনারা খুব সুন্দর আবেদন করতে পারবেন এবং সব কিছু আপনারা এখান থেকেই জানতে পারবেন যে এখানে হচ্ছে পঞ্চম ব্যাচের জন্য ভর্তি তারা রেজিস্ট্রেশন করাচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত, তারা দুই হাজার পঁচিশ সালে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারা ভর্তি চলমান রাখছে। এবং শিক্ষাগত যোগ্যতা তারা এইচএসসি পাস অথবা হচ্ছে যে আপনার বয়স হবে হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এরপরে হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, মৌলিক পরীক্ষা হবে, হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হবে বিশ তারিখ এবং মৌলিক পরীক্ষা হবে আপনাদের একুশ তারিখ। তো এটার ক্ষেত্রে অনেকে কমেন্ট করে জানান যে ভাইয়া আপনার আমাদের যে সেন্টার সেই সেন্টার কোথায় হবে। তো সেই সেন্টারের কথা তারা উল্লেখ করেনি কোথাও, তো সেই সেন্টারটি আপনাদেরকে এস এম এসের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দিবে। তো এখানে আমি একটু সাধারণভাবে আপনাদেরকে ভর্তির যে নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের নাম এবং হচ্ছে যে আপনাদের ইমেল, একটি সচল ফোন নাম্বার অথবা ডিস্ট্রিক্ট, এরপরে হচ্ছে আপনাদের ডিভিশন আপনারা খুব সুন্দর করে সিলেক্ট করে দিয়ে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এখানে ডিভিশন দিয়ে দিলাম রংপুর। এরপরে হচ্ছে আমার পঞ্চগড় জেলা থেকে, আমার পঞ্চগড় জেলা যেহেতু উল্লেখ আছে সে আবেদন ইয়াতে, তো সেটাতে হচ্ছে আমি পঞ্চগড় দিয়ে দিলাম। এরপর হচ্ছে পাসিং ইয়ার, এরপরে হচ্ছে যে কত বছরে পাস করছি, আমার বয়স কত, সেগুলো আছে যা যা লাগে আপনারা পরবর্তীতে আমি একটা ভিডিও দিয়ে দিব, আমার দুই নম্বর ভিডিও কম্পিউটার ফ্রিল্যান্সিং ফ্রিতে, সেই দুই নম্বর ভিডিওটি দেখে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনারা খুব সুন্দর করে আপনাদের যেই কম্পিউটার আছে কি না বা কোনো কোঠা আছে কি না, সেই কোঠাগুলোকে আপনারা খুব সুন্দর করে দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদের একটা ছবি লাগবে, সেই ছবিটাকে আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাদের যে অ্যাপ্লাই আছে সেই অ্যাপ্লাই থেকে আপনারা খুব সুন্দর করে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে হচ্ছে যে তারা কিছু আপনাদের নোটিশ দিয়ে রেখেছে যে যোগ্যতা সম্পর্কে এইচএসসি অবশ্যই আপনাদেরকে পাশ করতে হবে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং প্রশিক্ষণের শেষে আপনাকে দৈনিক দুইশো টাকা করে দেওয়া হবে এবং খাবারের ব্যবস্থা করে তারা রাখছে। তো তারপরে হচ্ছে যে ক্লাসের সময় তিন মাস তিন মাস মেয়াদি এই প্রশিক্ষণ আপনাকে করাবে এবং সপ্তাহে ছয় দিনেই ছয় দিনের ভিতরে আপনার ছয় দিনেই ক্লাস করতে হবে। এরপরে হচ্ছে আট ঘন্টা করে ক্লাস করতে হবে এবং এই মোট ক্লাস হচ্ছে আপনার পঁচাত্তরটি ক্লাস এবং ষাট ঘন্টা। তো এই কোর্সটি সম্পূর্ণ করলে হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, এরপরে হচ্ছে আপনার পরীক্ষা নেওয়া হবে। এরপরে হচ্ছে আপনার যে কোনোভাবেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন খুব সহজেই। তো যদি আপনি ফ্রিল্যান্সিংটি শিখতে চান তো অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাকে এইচএসসি পাস করা ছাড়া কিন্তু হবে না। তো এভাবেই চাইলে আপনি খুব সুন্দর করে আপনাদের আবেদনটি করতে পারবেন এবং আটচল্লিশটি জেলা থেকে আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে দিয়েছে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ। এরপরে হচ্ছে আপনার এইখান থেকে যে কোনো জেলার হলে কিন্তু আপনি করতে পারবেন আবেদনটি। তো যদি অবশ্যই আবেদন কেউ করতে চান, যদি কেউ ভিডিওটি দেখিয়ে অনেকে না বোঝারও কথা, নতুন যারা আছেন তাদের হচ্ছে না বোঝারও কথা, তো যদি কেউ না বোঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের আবেদনটি আমরা করে দিয়ে থাকি, করে দিয়ে থাকবো অবশ্যই। তো যদি কেউ আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান তো অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এতটুকুই। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এরকম নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।